বলছেন যে কটা আসছে হল পাবো কিনা নিজে নিজে কেউ বিলাস একটা কম্পিটিশন থাকা ভালো বাট ইন হেলদি জানি সাথে অনেক কাজ হয়েছে সাকিবটা তুফান আর আসছে এইsma মানে আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এই যে মানে আসলে কেমন হবে বলে মনে ভালো আমি তো পজিটিভ কম্পিটিশনে বিলিভ করি সো দ্যাট আমি বিশ্বাস করি সেটা আর ঈদ একটা মনে করি একটা দুটো উদযাপন করাটাও কেমন একটু মরামরা লাগবে যেহেতু আমাদের হলের স্বল্পতা আছে সেটার জন্য আমরা আসলে এটা নিয়ে কনসার্ন থাকি যে কটা ছবি আসছে হল পাবো কিনা না বাট হল যদি বাড়তে থাকে তখন কিন্তু এই কোশ্চেনটাই থাকবে না যে

আমি তো প্রচুর আশাবাদী খুবই পজিটিভলি আশাবাদী কারণ হচ্ছে এই পর্যন্ত আমি যে এখানে বসে আছি সবার সামনে এটার পেছনে আমার হার্ডওয়ার্ক আল্লাহর রহমত এবং এই যে মানুষের সাপোর্ট এই যাদের সঙ্গে কাজ করছি এবং অডিয়েন্সের এত অফরন্ত ভালোবাসা ছাড়া আমার আর কোনোই পুঁজি ছিল না আমার কোনো ব্যাক ছিল না আমার ফ্যামিলির সাপোর্ট ছিল না সো আমার এইটাও বিশ্বাস ওই জায়গা থেকে আমার কনফিডেন্সটা গ্রো করেছে যে অবশ্যই মানুষ আমাকে সাপোর্ট করবে এবং আমাদের ফুল টিম এতটা কষ্ট করে ময়ূরাক্ষী ক্রিয়েট করা সো আমি বলবো মানুষ অবশ্যই রিলেট করতে পারবে এবং এখনকার গল্প এই সিনেমায় নিজেকে নিজেকে বলে